সখী ভালোবাসা করে কয়, সে কি কেবলই যাতনাময়। দিবস রজনী তোমরা যে ভালোবাসা ভালোবাসা কও, সে কি কেবলই যাতনাময়। আরে ভালোবাসা, সেটাই এখন কন্টেন্ট। ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, একে আমি ভালোবেসেছি, ওকে আমি ভালোবেসেছি, আমার ভালোবাসা নির্ভেজাল, আমার ভালোবাসা নিঃস্বার্থ, আমাদের ভালোবাসা নিঃস্বার্থ। আমি ছোট চ্যানেল তাই আমার ভালোবাসাটা সেইভাবে মূল্য পায়নি, ও বড় চ্যানেল তাই ওর ভালোবাসাটা সেই লেভেলের ভালোবাসা। তো ভালোবাসা এটাই কন্টেন্ট। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। শোনো, ভালোবাসা অপাত্রে দান করাটা কিন্তু খারাপ বাসায় পরিণত হয়। ভালোবাসা সবসময় সুপাত্রে দান করতে হবে। অপাত্রে যদি তোমার ভালোবাসা দান করো, সেই ভালোবাসার কোনো মূল্যই থাকে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভালোবাসা দেখাতে গেলে তাদের কন্ট্রোভার্সিয়াল টপিকের প্রতি তাদের যে দায়বদ্ধতা সেটা কিন্তু হারিয়ে যায়। ভালোবাসায় কোনো না কোনো কারণে সাপ্রেস থাকে, আর ভালোবাসা যদি কারোর প্রতি কারোর থাকে তাহলে কন্টেন্ট সেই লেভেলের হয় না। তাই ভালোবাসা ক্রস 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 আমার তরফ থেকে। ভালোবাসতে আমি আসিনি বস, এখানে ভালোবাসার সম্পর্ক করে কি লাভ আছে যেখানে আমার ব্যবসাটাই মূল ব্যাপার। মানে আমি এখানে ব্যবসা করতে এসেছি, আমার কথার মাধ্যমে কথা থ্রোয়িংয়ে আমি কারবার করতে এসেছি, তো সেখানে ভালোবাসা কি ব্যাপার? এখানে প্রতিটা জিনিস মাপা হয় পয়সার নিরিখে। তো ভালোবাসা ভালোবাসা আমি তো মনে করি মনিটাইজ অন করে নই বচো। ভালোবাসা যদি দেখাতে হয় সেটা অফ ক্যামেরায় দেখাতে হবে, অন ক্যামেরায় এসে ভালোবাসা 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 করে ছড়লে ভালোবাসা সত্যি কথা বলতে লজ্জা পেয়ে যায়। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভালোবাসা ও মাই ডগস টাইপ। হ্যাঁ, কিছু কিছু জায়গায় কেউ কেউ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং লেভেল তৈরি করেছে এবং সেক্ষেত্রে একে অপরকে নিয়ে সেই লেভেলে কন্টেন্ট করতে রাজি হয় না। তার পিছনের রিজন আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা তাদের মধ্যে ভালো আছে। নো, সেটা ভালোবাসা নয়। ভালোবাসা হলে কি হয়, সেটা কখনোই কন্টেন্ট হিসেবে বাইরের বাজারে আসতে পারে না। তাই জন্য ভালোবাসা ঢেচকাও, ঠিক আছে, আমার তরফ থেকে। তো কেন এত বলছি, কারণ দেখলাম আমাদের সুদেবী ভালোবাসাকে নিয়ে অনেক কিছু বলেছে এবং সুদেবীর নিরিখে আবার অনেকে ভালোবাসা ভালোবাসা নিয়ে একটা টপিক করেছে। তবে এটা সত্যি ঠিক, সুদেবী একটা করে কন্টেন্ট উৎপন্ন করে আর আমাদের মতো ক্রিয়েটাররা তারা সেই কন্টেন্টটার উপরে কাজ করে, এটা কিন্তু সত্যি কথা। সুদেবী ভিতর থেকে কাজ করুক আর বাইরে থেকে কাজ করুক, এটা ঠিক কন্টেন্টও উৎপন্ন করে। সেই জায়গা থেকে যদি বলো যে কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার সুদেবী এবং কন্টেন্টটাকে কন্টেন্টের আকার দেওয়ার জন্য সুদেবী মাহির এই দিক দিয়ে, তাই ভালোবাসা একটা কন্টেন্ট করেছে। আর যেই না ও ভালোবাসা কন্টেন্ট করেছে, আমাদের মতো চার আনা কিছু পাবলিক আছে তারা সেই ভালোবাসা ভালোবাসা নিয়ে জ্ঞান ঝাড়তে বসেছে, বুঝতে পেরেছো কিনা? তো যেটা বলছিলাম সেটা হচ্ছে ওর বক্তব্য যে ওর ম্যান্ডির প্রতি যে ভালোবাসাটা সেটা সাচ্চা এবং সেটা ভিডিওর জন্য নয়, কন্টেন্টের জন্য নয়। যারা ওকে প্রথম থেকে দেখছে, ও কিন্তু এটা বলেছে যে ম্যান্ডি ওর চ্যানেলের জন্য লক্ষ্মী, ম্যান্ডিকে নিয়ে নেগেটিভ পজিটিভ যেই ভিডিও করেছে সেই ভিডিওগুলোই কিন্তু লোকের চোখের কাছে খুব মানে পপুলার হয়েছে। তার পিছনের রিজনটা কি? তার কারণ হচ্ছে ম্যান্ডি নিজে একটা কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার, আর তাকে নিয়ে কন্ট্রোভার্সি হলে সেটা সেই লেভেলের হবে। আর আমাদের সুদেবী তো প্রথমে কাউকে নিয়ে প্রথমে কি করে, নেগেটিভ ভিডিও করে, তারপর তার সঙ্গে যখন রিদেম চলে তখন তাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, না আগে পজিটিভ পরে নেগেটিভ করে। তো এটা ওর মানে যদি তোমরা ভালো করে ফলো করো তাহলে দেখবে প্রত্যেকটা মানে কন্টেন্টকে নিয়েই ও এভাবে খেলেছে, একবার পজিটিভ একবার নেগেটিভ, একবার পজিটিভ একবার নেগেটিভ। না, একটা মানুষের দোষে গুণেই মানুষ, তো একটা মানুষকে নিয়ে পজিটিভও বলা যাবে নেগেটিভও বলা যাবে, এটা স্বাভাবিক। কিন্তু ও এরকম করেনি যে যদি কাউকে নিয়ে পজিটিভ বলেছে তার পরের দিনই তার নেগেটিভ কিছু জিনিস তুলেছে, তা কিন্তু করেনি, সেটা অন্য জিনিস। আর ও তো ভিতর থেকে কন্টেন্ট নেয়, তার জন্য ওকে প্রথমে র্যান্ডমলি পজিটিভই বলে যেতে হয়েছে। সে সবাই যদি তাকে নিয়ে নেগেটিভও করে তাহলেও সে পজিটিভই করেছে। তারপর যদি কোনো জায়গা থেকে ওর সাথে তার কোনো প্রবলেম অ্যারাইজ হয়, দেন অ্যান্ড then O negative করেছে এবং সেই নেগেটিভটা সেই লেভেলের থুতু পর্যন্ত ছিটিয়েছে, টিনুর ক্ষেত্রে বলছি। তো সেই জায়গা থেকে প্রবলেম প্রবলেম দেখো, আমরাও টিনুকে নিয়ে নেগেটিভ পজিটিভ দুটো করেছি, ম্যান্ডিকে নিয়ে পজিটিভ নেগেটিভ করেছি, মারুকে নিয়েও পজিটিভ নেগেটিভ করেছি। কিন্তু আমাদের পজিটিভ নেগেটিভগুলো কীরকম ছিল যে যখন যেরকম দেখছি তখন সেরকম বলছি, এরকম নয় যে র্যান্ডামলি আমরা পজিটিভ করে যাচ্ছি পজিটিভ করে যাচ্ছি পজিটিভ করে যাচ্ছি, হঠাৎ করে অন্যদিকে চালিত হয়ে আবার নেগেটিভ করে যাচ্ছি নেগেটিভ করে যাচ্ছি নেগেটিভ করেছি। ওর কমেন্ট বক্সে একজন বলছে যখন তুমি ম্যান্ডিকে নিয়ে নেগেটিভ ভিডিও করতে আমি দেখতাম না, এখন তুমি যখন ওকে নিয়ে পজিটিভ ভিডিও করছো আমার খুব ভালো লাগছে। তার মানেটা কি, ওর ক্যারেক্টারটাই ও এরকমভাবেই করেছে কন্টেন্টের জন্যে। সেটা হচ্ছে ও প্রথমে পজিটিভ ভিউয়ার্সদেরকে কালেক্ট করবার জন্য পজিটিভলি তাকে বলে যায় এবং একটা সময়ের পর যখন আনবান শুরু হয় তখন তাকে নিয়ে নেগেটিভ বলে। এইবার ক্ষেত্রে প্রযোজ্য আমার জন্য যে আমি সুদেবীকে নিয়ে পজিটিভ কন্টেন্ট করেছি, এখন কেন নেগেটিভ করেছি? না, আমি সুদেবীকে নিয়ে পজিটিভ করছিলাম যখন ম্যান্ডুর ব্যাপারে ওর সঙ্গে আমি একমত ছিলাম না। ও কিন্তু তখন আমার পজিটিভ ক্রিয়েটার, মানে পজিটিভলি ওকে বলি, কিন্তু আমি ম্যান্ডির ব্যাপারটায় ওকে সাপোর্ট করিনি, ঠিক আছে? এইবার যখন ও ম্যান্ডিকে নিয়ে ভিডিও করতে করতে হঠাৎই স্যান্ডি ওকে নিয়ে একটা ভিডিও করার পরেই ও আউটবাস্ট শুরু করে, তখন আমি প্রতিবাদ করেছিলাম যে যে স্যান্ডি যা বলছে তার এগেনস্টে তুমি ম্যান্ডির এগেনস্টে ওই কল রেকর্ডগুলো ফাঁস করা একদম ঠিক হচ্ছে না। এবং সেই জায়গা থেকে ও আমাকে যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করেছিল এটা এই, ওটা ওই, সেটা ওই, ঠিক আছে? তো তারপরে আমি আবার বলেছিলাম, তারপরেই ও আমার উপরে একটু ফেটে পড়লো যে কেন আমি বাধা দিচ্ছি, হুম, আর আমি না জেনে বলছি। দেখো, সব কিছু আমাদের পক্ষে জানা সম্ভব নয়, যেটা ভিডিওতে দেখা যাবে সেটাই সম্ভব। ভিতরে কার সাথে কি হয়েছে, কত কত কথোপকথন হয়েছে কিছু জানি না। এইবার প্রশ্ন একটা থেকেই যায়, সেটা হচ্ছে তোমার কল রেকর্ডিং আছে, মানছি তুমি কল রেকর্ড সব অটো কল রেকর্ড আছে, তার জন্য তোমার সঙ্গে যা কথা হয়েছে সব স্টোর হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এইবার যখন তোমার সাথে ম্যান্ডির কথোপকথন হলো আর ম্যান্ডি তার একটা এক্সট্রিম মুহূর্ত তোমার সঙ্গে শেয়ার করলো, তুমি সেটাকে স্ক্রিনশট মেরে ফটোটাকে রাখলে কেন? তাহলে তোমার মনে হয়েছিল আনইনটেনশনালি তুমি করোনি, ইন্টেনশনালি করেছিলে যে কোনো না কোনো সময় এইটা আমি কিন্তু কাজে লাগিয়ে দেবো, তার জন্য না করেছো, নাহলে থোড়াই কেউ করে। আমাকে যদি কেউ কল করে আমি সেই ভিডিও কলের সেই জায়গায় স্ক্রিনশট মেরে রেখে দেবো? তার পিছনেই তো ইন্টেনশন বোঝা যাচ্ছে। তাহলে তোমার ভালোবাসা নিখাত কোত্থেকে হলো? তুমি ধূর, তুমি রেখে দিয়েছিলে পরে ভবিষ্যতে কোনো না কোনো সময় এটাকে কাজে লাগাবে, আর এটাকে এক কথায় কালো চিঠি করা বলে। নাহলে তোমার কি দরকার ছিল কোনো জিনিসটাকে স্ক্রিনশট মেরে রাখার? তো এটা থেকেই তো বোঝা যাচ্ছে, ঠিক আছে? আজকের ডেটে অনেকেই বলছে হঠাৎ করে মারুর প্রতি ও সফট হয়ে গেল আর ম্যান্ডুর ব্যাপারটাকে মানে জাস্ট ওভারল্যাপ করে চলে যাচ্ছে, কারণটা কি? তার কারণটা হচ্ছে স্যান্ডি <laughs> লাইভের মধ্যে পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে ও কাউকে বিশ্বাস করে না, এবং এটাও ঠিক ও বলেছে যে ওর বউ যেহেতু কারোর প্রতি রেসপেক্ট দেখাচ্ছে, ভালোবাসা দেখাচ্ছে, তার জন্য বউয়ের কারণে ও তাকে ডিসরেসপেক্ট শো করছে না, সম্মান দেখাচ্ছে, ঠিক আছে? ভালোবাসা আর সম্মান দুটোর মধ্যে একটু তফাৎ আছে। তো ওর যে ওর প্রতি কোনো ফিলিংস নেই বা ও যে ওকে মন থেকে মেনে নেয়নি, এটা তো ভেরি ক্লিয়ার। আর তারপর থেকেই ওদের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়েছে। না ম্যান্ডির সঙ্গেও কথা বলে না বা ম্যান্ডির সঙ্গেও সখ্যতা নেই, এটা কিন্তু বলছি না, আছে আছে, কিন্তু কোথাও না একটা দাঁড়ার এসে গেছে। কারণ স্যান্ডির ব্যাপারটা নিয়ে যেটা ফ্ললেস ছিল, যে এই দেখা স্যান্ডিকে দেখা, স্যান্ডিকে এই কর, স্যান্ডিকে ওই কর, তার মানেটা কি? ফ্ললেস একটা রিলেশন ছিল। সেই জায়গায় স্যান্ডি যতই এসে এখানে বলুক স্যান্ডি যে ওকে পছন্দ করে না সেটা কিন্তু সেদিনের লাইভ দেখে অনেকেই বুঝতে পেরেছে। আর তারপর থেকেই ও কিন্তু একটু আরও আরও ছাড়ো ছাড়ো হয়ে যাচ্ছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে, ঠিক আছে। আর ও যে বলছে না সব জিনিসটা এসে কি ক্যামেরার সামনে দেখাতে হবে, ভালোবাসা তো ভিতরের, একদমই আমি একদম একমত এটার সঙ্গে যে ভালোবাসা কখনো দেখানো হয় না, সেটা শো অফ হয়। আর ও এই ইদানিংকালে যবে থেকে ওই গেছিলো আর কি, সেদিন থেকে ব্যাপারটাকে শো অফের জায়গায় নিয়ে গেছিলো, ঠিক আছে। আর তারপরে তারপরে যেটা হয়েছে, স্যান্ডি কিন্তু এটাও বলেছে যে ওর বউয়ে মানে ওই সুদেবী এবং সুদেবীর বরের সঙ্গে যে প্রবলেমটা হয়েছিল, ও ভেবেছিল সংসার ভেঙে যাচ্ছে, সেই জায়গা থেকে সুদেবীর বরকে গিয়ে ও বলতে গেছিলো। তার কারণটা হচ্ছে এটা, ও বলেছে যে যে কোনো মানুষের ওর কাছের যদি কেউ হয়, চেনাশোনা যদি হয়, তাহলে তার সংসার বাঁচাতে ও সেটা করবে। কারণ একটা ছেলের সংসার ভাঙলে, তার বউ চলে গেলে তার যে কী অবস্থা হয় সেটা সে ফিল করেছিল, মানে স্যান্ডি ফিল করেছিল। এবং সেই জায়গা থেকে ও হচ্ছে আমাদের বাবু ড্যাশ তার সাপোর্টে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করেছিল, ঠিক আছে। সেটা আলাদা করে সুদেবী বলে স্পেশাল এরকম নয়, ঠিক আছে। তো এই সব দেখে হ্যাঁ আমাদের মানে সুদেবীর মনটা একটু ডগমগ করছে। আর এই যে ক্ষমা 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 ক্ষমার ব্যাপারটা হচ্ছে না, ক্ষমা চেয়ে নিয়েছিল, একজন ওকে লিখেছে যে তুমি যে বলছো ক্ষমা চেয়ে নিয়েছে, তুমি তো এই কদিন আগের ভিডিওতেও বলেছো ক্ষমা চাইনি ক্ষমা চাইনি ক্ষমা চাইনি, এখন তুমি বলছো ক্ষমা চেয়ে নিয়েছে, তাহলে তুমি তো এক একবার এক এক কথা বলছো। আর ক্ষমা যদি চেয়েই নিয়ে থাকে তারপরেও তুমি তাকে নিয়ে সেই লেভেলের ভিডিও করেছিলে, তাহলে এখন কি হয়েছে? তাহলে এখন এটাই হয়েছে আমার ভিউয়ার্সদের মতে যে আবারও নতুন করে মারুর সাথে ওর সম্পর্ক ইন্টুকুলুকুলু, মানে মারুর সঙ্গে ওর সম্পর্ক ভালো জায়গায় এসেছে ফোন আলাপের মাধ্যমে, এবং সেই জন্যই ও বলেছে আর মারুকে নিয়ে নেগেটিভ ভিডিও করবে না, কারণ যা বলার তো বলা হয়ে গেছে। প্রথম কথা হচ্ছে মারুর মায়ের সাথে মারুর যে সম্পর্ক আছে সেটা জানানো হয়ে গেছে, মারু তার শ্বশুরবাড়ির সম্পর্কটাও দেখানো হয়ে গেছে, বিয়ে, তারপর বিয়ে কন্টেন্ট, পুজো কন্টেন্ট, ঠাকুরবরণ কন্টেন্ট, এগুলো সব বলা হয়ে গেছে। নতুন করে তো আর মারুদের সম্বন্ধে কিছু বলার নেই। হ্যাঁ, এবার মারু যা ভিডিওতে দেখাবে ভিডিও টু ভিডিও কন্টেন্ট করতে পারে, কিন্তু স্পেশালি ভিতরের যে খবরগুলো ছিল সেগুলো মোটামুটি সব বের করে দেয়া হয়ে গেছে। এইবার আবার মারুর সঙ্গে সখ্যতা করেছে, মারুর সঙ্গে যেই সখ্যতা করেছে, যেহেতু রিলেশনটা একটা হেলদি জায়গায় চলে এসেছে, তাই তাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করতে পারবে না। এখানেই প্রবলেম। মারু যদি আবার কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক কিছু করে আর সেটা যদি নেগেটিভ আসপেক্টে বলতে হয়, তাহলে আমাদের মতো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা কিন্তু আবার নেগেটিভলি মারুকে বলবে, এরকম নয় পজিটিভলি বলবে, কারণ যেটা ভুল সেটা ভুল। কিন্তু আমাদের সুদেবী পরিষ্কার জানিয়ে দিয়েছে আর কিন্তু মারুকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট হবে না। এবার কি হবে তাহলে? ভিডিও টু ভিডিও হবে, কারণ ভিতরের খবর বন্ধ। ও যে বললো না যে মারুর সঙ্গে ওর যে ভিডিওগুলো মানে কথোপকথন হয়েছে বা প্রবলেম হয়েছে, তারপরে সব ভিডিও টু ভিডিও করেছে, নো, মারুকে নিয়ে যদি ও ভিডিও টু ভিডিও করতো তাহলে কিন্তু হতো না। মারুকে নিয়ে যারাই এই সময় কন্টেন্ট করেছে এবং তাদের ভিউজটা আপ হয়েছে, তারা সবাই ভিডিও টু ভিডিও করেনি, তথ্য তলাশের ভিডিও করেছে। কেউ নিজের সঙ্গে তথ্য, কেউ ভিউয়ার্সদের মারফত তথ্য, এখানে দেখা গেছে ওখানে এই করছে, সেখানে সেই করছে। তো ওগুলো তো ভিডিও টু ভিডিও নয়, সবটাই ভিতরের খবর, ঠিক আছে? তো ভিতরের খবর দিয়ে কন্টেন্ট করলে মানুষের কিউরিওসিটি বেশি, তার জন্য শুনতে যাবে, এটা সবাই জানে। <laughs> তো এর তো মোটামুটি সেগুলো সব শেষ হয়ে গেছে। এবার আবার মানুষ সঙ্গে যোগাযোগ করে ভালো রিলেশন করে, হেলদি রিলেশন করে পজিটিভ আসপেক্টে বলতে শুরু করবে। এইবার বলবে দেখো যেই আমি পজিটিভলি বলছি মারুকে নিয়ে, দেন অ্যান্ড then ক্রিয়েটাররা নেগেটিভ বলছে। কিন্তু তা নয়, কথাটা হচ্ছে মারু যদি এখনও নেগেটিভ কিছু বলে অবশ্যই সেটা নিয়ে নেগেটিভ কন্টেন্ট হবে, কিন্তু সেই কথাটার মধ্যে তো জায়েজ হতে হবে যে সে সত্যিই নেগেটিভ কিছু করেছে। আর যদি নেগেটিভ কিছু না করে তাহলে আমরা যেগুলো ভিতর থেকে শুনছি সেগুলো নিয়ে তো আমাদের কিছু বলার নেই। তো আজকের ডেটে সবাই বুঝতেই পারছে যে আনমান একটা ম্যান্ডুর সঙ্গে হচ্ছে এবং সেটা স্যান্ডু পছন্দ করছে না। স্যান্ডু মনে হয় স্ট্রিক্টলি বলে দিয়েছে এই ধরনের আদিক্ষেতা এক্সট্রিম লেভেলে শো করার কোনো প্রয়োজন নেই। রিলেশন আছে, কথা বলছো, হাই হ্যালো করছো, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, সব ঠিক আছে, সে থাকতেই পারে, কিন্তু যেন সেগুলো বাইরে না শো হয়, ঠিক আছে? এটাই স্যান্ডি বোঝানোর চেষ্টা করেছে, কারণ স্যান্ডি দেখেছে কিভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা <laughs> ঝাঁপিয়ে পড়েছে স্যান্ডির দিকে। তো স্যান্ডি নিজের ফ্যামিলির সব ঠিকঠাক রাখবার জন্য এই জিনিসটা মনে হয় ম্যান্ডিকে বলেছে, আর তার জন্যই একটা আরও আরও ছাড়ো ছাড়ো ব্যাপ ব্যাপার। আর এইদিকে মারুর সঙ্গে আবার সখ্যতা বেড়েছে। হ্যাঁ, এবার ওর বক্তব্য ঝমঝম পমপমকে কিন্তু ও ব্যাপারটা রাখেনি, ঝমঝম পমপম এখনও ক্ষমা চায়নি, মারু চেয়েছে। তো দোষটা তো মারু করেইনি, দোষটা তো ঝমঝম পমপম করেছে। তো ঝমঝম পমপম যদি কোনো অন্যায় করে তাহলে সেই ক্ষমাটা তো ওকেই চাইতে হবে, নাকি মারুকে চাইতে হবে? আর মারু তো প্রথম থেকেই ক্ষমা করে দাও ক্ষমা করে দাও বলতেই থাকে। তার কারণ হচ্ছে মারু মারু জানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে সুদেবী কী লেভেলের কন্ট্রোভার্সি করে, তাই মারু ব্যাপারটাকে অ্যাভয়েড করবার জন্যই মানে ব্যাপারটা ঠিক করে নিয়েছে। আর মারু প্রচুর চালাক, প্রচুর চালাক। মারু এবার আবার শুরু করবে ভিতরের কিছু কাহিনী, সেগুলো শুনতে হবে, সব স্টোর করে রাখতে হবে। আবার কিছুদিন পরে দেখবে আবার সেগুলো বেরোতে থাকবে, ঠিক আছে? আর কিছু লোক খুব আগের ভিডিওটাতে, আমার আগের ভিডিওটাতে হেসেছে, বলছে যে ও ছাড়বে কন্ট্রোভার্সি, এরম কতবার বললো এই ব্যাড কন্ট্রোভার্সি করবো না, ওইভাবে করবো না, সে না, কতবার ছাড়লো, কতবার ধরলো, এই করলো। সত্যি কথাটা ঠিকই বলেছে। আমরা হয়তো চট করে ব্যাপারটাতে বিলিভ করে ফেলছি, কিন্তু ভিউয়ার্সরা ওরা চোখ কান খুলে রেখেছে, আর ওরা জানে <laughs> যে এ কোন লেভেলের বলতে পারে আর কি করতে পারে। যাই হোক, এখনও অনেকে বলছে টপ মোস্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হ্যাঁ, কীভাবে মাপছেন? ভিউজের নিরিখে, সাবস্ক্রাইবারের নিরিখে। সাবস্ক্রাইবারের নিরিখে অনেকেই বড় আছে। যেমন ধরো আমাদের ভেরি রিসেন্ট কিছু লোক সিলভার প্লে বটন পেয়েছে, ঠিক আছে? তো সে তাহলে কি সে বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বড় ব্লগার হয়ে গেল? না, কোনো কারণে হয়ে গেছে তার। আবার অনেক সাবস্ক্রাইবার হোল্ডার, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যাদের ভিউজ এখন সেইভাবে হচ্ছে না, ঠিক আছে? তারপরে আমাদের সীমাদিও তো বড় সাবস্ক্রাইবার হোল্ডার, হ্যাঁ, তাহলে সে কি এক নম্বরের? এক নম্বর ওইভাবে বিচার করা যায় না। কারো কারো কন্ট্রোভার্সি ভালো লাগে, কারো কারো কন্ট্রোভার্সি খারাপ লাগে, কারো কারো কন্ট্রোভার্সি কোনো একটা পার্টিকুলার বিষয়ে খুব ভালো লাগে, কোনো একটা পার্টিকুলার বিষয়ে তার ভিউজ হয় না। এক একটা ক্রিয়েটারকে নিয়ে এক একজনের ভিউজ তুঙ্গে হয়, আবার কারো কারো হয় না। ব্যাপারটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের একশো ভিউজ হোক, কিন্তু তার রিদম জানা একশোই থাকে, ঠিক আছে? কিন্তু কোনোটায় দশ হাজার, কোনোটায় যদি এক হাজার হয় তখনই মুশকিল। আর মারু আর ম্যান্ডুকে নিয়ে যেই লেভেলের কন্ট্রোভার্সি করে মানে মুনাফা জোগাড় করেছে আমাদের সুদেবী, সেটা কিন্তু টিনুকে নিয়ে এখন আর পারে না। কেন বলো তো? টিনুর সঙ্গে যে ওর যোগাযোগ বন্ধ হয়ে গেছে সেটা অনেকেই জানে। টিনুর সঙ্গে যখন যোগাযোগ ছিল তখন কিন্তু সেই লেভেলের ভিডিওতে ভিউজ হয়েছে। তার মানে এখানে কিছু ভিউয়ার্স আছে যারা ভিতরের খবর শুনতে ভালোবাসে। আর যেদিনকে বুঝে যাবে যে আমাদের সুদেবী কারোর সঙ্গে ভিতরের যোগাযোগ রেখে কানেক্ট করে কথা বলতে পারছে না, তখন থেকে কিন্তু সেই লেভেলের ভিউজ হবে না। এখনও পর্যন্ত মারুর সঙ্গে এবং ম্যান্ডুর সঙ্গে যে ওর সম্পর্ক আছে, কথা বলে, ভিউজ হয় আর ও বুঝিয়ে দেয়, হ্যাঁ, তার জন্যই কিন্তু ওকে নিয়ে <laughs> করা, ওদের নিয়ে করা ভিডিওগুলোতে ভিউজ হয়। ব্যাপারটা বোঝবার চেষ্টা করো। তো যাই হোক, এখন ভালোবাসা ভালোবাসা নিয়ে খুব মাতামাতি হচ্ছে, এ ভালোবাসতো ও ভালোবাসতো। আমি শুধু সবাইকে বলতে চাই, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা প্লিজ অপাত্রে দান করো না। ভালোবাসা নিজের ফ্যামিলির জন্য রাখো, নিজের ভিউয়ার্সদের জন্য রাখো, ঠিক আছে? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কো ক্রিয়েটার বা হ্যাঁ না, তাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, রেসপেক্ট, এমনি রিলেশনশিপ হেলদি সেগুলো রাখো, কিন্তু ভালোবাসা নো। কারণ এখানে ভালোবাসার মূল্য নেই, এখানে শুধুমাত্র কন্টেন্টের মূল্য। আর অবশ্যই একটা প্রফেশনে এসে যদি কাউকে ভালোবেসে তার প্রতি বায়াসড হও, তাকে নিয়ে আর ভিডিও করাই বন্ধ করে দাও, বা ভিডিও করতে করতে তাকে নিয়ে শুধু পজিটিভই বলো, নেগেটিভ বলার সময় মুখে তালা দাও, তাহলে তো সেটাকে সেইভাবে বলা বলা যায় না, ঠিক আছে? এবার কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজেদের মধ্যে সখ্যতা রেখে তারা নিজেদের ব্যাপারগুলো ভিতরে ভিতরে শর্ট আউট করে নেয়, বাইরে বলে না। তারা অ্যাকচুয়ালি একটা গ্রুপিজমের মধ্যে চলে, যেটা আমি একদমই ডিসলাইক করি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হেলদি ক্রিটিসিজম করবে এবং কন্ট্রোভার্সির জন্যই তারা বিখ্যাত, অন্য কিছুর জন্য না। এখানে এসে ভালোবাসা, গ্রুপিজম, এর প্রতি এ সফট, ওর প্রতি ও সফট, কী লাভ? লাভ কিছু নেই। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। আমি জানি না তোমাদের ব্যাপারটা আমি বোঝাতে পারলাম কি না, কারণ আমি নিজেই টোটালি কনফিউজ যে আমি যেটা বোঝাতে চাইছি, হ্যাঁ মানে যেটা বলতে চাইছি বা বোঝাতে চাইছি সেটা মুখ দিয়ে ব্যক্ত করতে পেরেছি কি? যদি পারি তাহলে অবশ্যই একটা লাইক তো বানতা হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। আর যদি কিছু বলার থাকে কমেন্ট বক্স তো খোলাই আছে তোমাদের জন্যে। টাটা।